বিশ্বের কোটি কোটি ক্যাথলিকের আধ্যাত্মিক পিতা পোপ। কিন্তু জানেন কি তাকে নির্বাচনের প্রক্রিয়া হয় গোপনে, বন্ধ দরজার ভেতরে? যখন একজন পোপ মারা যান বা পদত্যাগ করেন, তখন ডাক পড়ে পৃথিবীর প্রভাবশালী কার্ডিনালদের। তারা জড়ো হন ভ্যাটিকান সিটির চ্যাপেলে। শুরু হয় কনক্লেভ। কনক্লেভ শব্দের অর্থ তালামারা কক্ষ, কারণ এই নির্বাচন হয় সম্পূর্ণ গোপনে। পোপের নির্বাচনের জন্য কোনো প্রার্থী তালিকা থাকে না। নিয়ম রয়েছে যে কোনো ক্যাথলিক পুরুষ যাজক এই ভোটে অংশ নিতে পারে। কিন্তু চার্চের ঐতিহাসিক রেকর্ড অনুযায়ী কেবলমাত্র অভিজ্ঞ, আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন পরিচিত কার্ডিনালদের মধ্য থেকেই পোপের নির্বাচন হয়। আর পোপের নির্বাচনের জন্য কেউ নিজে থেকে প্রার্থী হিসাবে নাম ঘোষণা করতে পারে না, কেউ কোনো মনোনয়নপত্র জমা দিতে পারে না। এটি নির্বাচন নয়, এটি একটি চিন্তা ও প্রার্থনার মাধ্যমে সিদ্ধান্ত গ্রহণ। এটা কোনো ক্ষমতা দখলের লড়াই নয়। তাই সিস্টিন চ্যাপেলে একত্রিত হওয়ার পর সমস্ত কার্ডিনালরা একত্রিত হয়ে আলোচনা করেন এবং কাকে তারা পোপ হিসাবে নির্বাচিত করতে চান সে বিষয়ে তারা আলোচনা করেন। আর এই সিদ্ধান্ত নেওয়া হয় আচার আচরণ, যোগ্যতা, বিশ্বাস, ভাষাজ্ঞান এবং আন্তর্জাতিক অবস্থানের ভিত্তিতে। এসব দেখে তারা নিজেদের মতো করে সিদ্ধান্ত নেন। লিস্ট না থাকলেও আলোচনার মাধ্যমে কয়েকটি নাম উঠে আসে। কেবলমাত্র ৮০ বছর বয়সের কম বয়সী কার্ডিনালরা এই গোপন ভোট প্রক্রিয়ায় সামিল হয়ে ভোট দিতে পারেন। তবে সব কার্ডিনাল নয়, সংখ্যাটি সাধারণত ১২০-র মধ্যে থাকতে হবে। শুরু হয়ে যায় ভোটদানের কার্যক্রম। ভোটদানের জন্য কার্ডিনালরা সিস্টিন চ্যাপেলে প্রবেশ করেন, যেখানে আঁকা রয়েছে মাইকেলেঞ্জেলোর চিত্র। ভোটদানের আগে সমস্ত কার্ডিনালরা শপথ নেন এই ভোটের গোপনীয়তা রক্ষা করার জন্য। কেউ বাইরে কারোর সাথে যোগাযোগ করতে পারেন না। গোপন ভোটে একজনকে বেছে নিতে হয়, যিনি হতে পারেন পরবর্তী পোপ। প্রতিদিন চারবার করে ভোট হয়, সকালে দুটি, বিকেলে দুটি। পোপ হতে হলে 3 ভাগের 2 ভাগ ভোট পেতে হয়। প্রত্যেক কার্ডিনাল গোপনে একটি ব্যালটে পছন্দের নাম লিখে জমা দেন। ভোট গণনা হয়, কিন্তু ফলাফল ঘোষিত হয় না। ফলাফল ঘোষিত হয় ধোঁয়ার মধ্য দিয়ে।
চিমনি দিয়ে যদি কালো ধোঁয়া বেরিয়েছে তাহলে নির্বাচন প্রক্রিয়া এখনও সম্পন্ন হয়নি। যদি সাদা ধোঁয়া বেরিয়েছে এর অর্থ পোপ নির্বাচিত হয়ে গেছেন।
The conclave announcing that they have chosen a pope. White smoke coming out.
ভোটদান সমাপ্ত হলে গণনা শুরু হয়। যিনি সর্বোচ্চ ভোট পান তিনি পোপের পদে নির্বাচিত হন। রেজাল্টের পর নির্বাচিত ব্যক্তিকে জিজ্ঞাসা করা হয়, আপনি কি পোপের পদে আপনার নির্বাচনকে গ্রহণ করছেন? যদি তিনি সম্মত হয়, নিয়ম অনুসারে নবনির্বাচিত পোপ নিজের জন্য একটি নতুন নাম বেছে নেন। কোনো একজন সেন্টের নামে নতুন পোপের নতুন নামকরণ করা হয়। এরপর সেন্ট পিটার্স ব্যাসিলিকার বারান্দা থেকে নতুন পোপের নাম ঘোষণা করা হয়। ঘোষণা করা হয়, হেবেমাস পাপাম, আমরা পেয়েছি আমাদের pope ke. তিনি জনতার সামনে এসে আশীর্বাদ দেন। গোপনতা, প্রার্থনা, ঐতিহ্য এইসব মিলিয়ে এই নির্বাচন এক ঐতিহাসিক ঘটনার মতো। এটাই ক্যাথলিক চার্চের হৃদয় থেকে উঠে আসা পোপ নির্বাচনের গল্প। পোপেদের কোনো টার্ম হয় না, তারা মৃত্যু পর্যন্ত কিংবা যদি স্বেচ্ছায় পদত্যাগ না করে ততদিন তিনি ক্যাথলিক চার্চের পোপ হিসাবে অবস্থান করেন।